আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে খারাপ হচ্ছে বন্যা পরিস্থিতি, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ওমানে দীর্ঘ হচ্ছে লাশের সারি, কুয়েত আমিরাত সহ বিভিন্ন দেশের শোক। সৌদিতে কাজ হারাচ্ছেন বাংলাদেশিরা, তবুও দেশ ছাড়ার হিড়িক। সুখবর দিল প্রবাসী আয়, বারো দিনে এলো সাতাশি কোটি ডলার। ওমানে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশির মৃত্যু, লাশ ফেরাতে সহযোগিতা চায় পরিবার। বন্যায় বেড়েছে প্রবাসীদের দুর্ভোগ, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে চট্টগ্রাম সমিতি ওমান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
তিন দিনে উন্নতি হয়নি ওমানের বন্যা পরিস্থিতির। রবি ও সোমবারের ধারাবাহিকতা বজায় রেখে মঙ্গলবারও দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ রেকর্ড করা হয়েছে। এদিকে বুধবারও গোটা দিন বাদলমুখর আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাস মেনে ইতোমধ্যেই এদিন ধোফার ও আল উস্তা ব্যতীত দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। ব্যাপক বৃষ্টিপাতের পর বন্যার পানিতে নিম্ন অঞ্চলের সড়ক, দোকানপাট ও বাসাবাড়ি তলিয়ে গেছে। সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী প্রবাসী সহ এখনো পর্যন্ত বিশ জনেরও বেশি মানুষের লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া আহত অবস্থায় স্কুল শিক্ষার্থী সহ কয়েক হাজার মানুষকে উদ্ধার করেছে রেস্কিউ টিমের সদস্যরা। মঙ্গলবার ঝুঁকির মাত্রা বিবেচনায় মুসান্দাম, আল বুরাইমি, আল ধাহিরাহ, উত্তর আল বাতিনাহ ও আল দাখিলিয়ায় কর্মীদের জন্য সরকারি ছুটি ঘোষণা করা হয়। অন্যান্য অঞ্চলেও অফিস কার্যক্রম সুবিধাজনক এবং প্রয়োজনে অনলাইনে সম্পন্ন করার পরামর্শ দিয়েছিল সরকার। বুধবারও অঞ্চল ভেদে এই ছুটি বহাল থাকার সম্ভাবনা রয়েছে। সময় বাড়ার সাথে সাথে বন্যা কবলিতদের উদ্ধারে তৎপরতা বাড়ানো হয়েছে। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারে কৌশলী অপারেশন দেখা গেছে মঙ্গলবারও। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানি দ্রুত বেড়ে যাওয়ায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। সবশেষ পূর্বাভাস অনুযায়ী বুধবার সন্ধ্যা বা বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলমান এই বৈরী আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বন্যা কবলিত ওমানের ক্ষয়ক্ষতিতে দুঃখ প্রকাশ করে ক্ষতিগ্রস্তদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে বিভিন্ন দেশ। এর মধ্যে কুয়েত, আমিরাত ও বাহরাইনের দায়িত্বশীল কর্তৃপক্ষ ওমান সুলতানের কাছে তাদের বার্তা পৌঁছে দিয়েছেন। এক শোক বার্তায় আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan নিহতদের প্রতি শ্রদ্ধা জানান এবং যারা আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করেন। শোক জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ রশিদ আল মাখতুমও। অপরদিকে বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া এক বিবৃতিতে ওমানের সরকার বাসিন্দা বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়। যদিও সময় যত বাড়ছে ওমানের লাশের সারি ততই দীর্ঘ হচ্ছে। বেশিরভাগই ওয়াদির স্রোতে বহুদূর ভেসে গেছেন। বাসিন্দাদের অনেকেই বলছেন ওমানের এমন করুণ দশা তারা কখনো দেখবেন বলেও ভাবেননি। তবে প্রকৃতির সেই অভাবিত রূপই এখন ওমানের শান্তি কেড়ে নিয়েছে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবে গিয়ে কাজ পাচ্ছেন না প্রবাসীরা। এর মধ্যে সবচেয়ে বেশি বিপদে আছেন যারা আত্মীয় স্বজনের মাধ্যমে পাওয়া ফ্রি ভিসায় সৌদি গেছেন। আবার যারা কাজ পাচ্ছেন তাদের বেতন এতটাই কম যে জীবনযাপনই কঠিন হয়ে পড়েছে। জনশক্তি সংশ্লিষ্টরা বলছেন এক হাজার রিয়াল বা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে কোনো কর্মীকে সৌদি পাঠানো ঠিক নয়। অনেক বিজ্ঞাপনে পাঁচশো রিয়াল সতেরো হাজার টাকা বেতনে চাকরির জন্য সৌদিতে কর্মী খোঁজা হচ্ছে, কিন্তু একজন কর্মী সৌদিতে নিজে থাকা খাওয়ার জন্য এই টাকা যথেষ্ট নয়। তারপরও অনেকেই ওভারটাইম, ব্যক্তিগত সহায়তা এইসব বিষয়ের উপর নির্ভর হয়ে সৌদি যান, কিন্তু দিন শেষে নিজের বা পরিবারের জন্য কিছুই থাকে না। আবার কোম্পানি ভিসায় গিয়ে কাজ না পাওয়ার অভিযোগ রয়েছে অনেক সৌদি প্রবাসীর, অথচ যাবার জন্য খরচ হয়েছে চার থেকে পাঁচ লাখ টাকা। বায়রার সেক্রেটারি জেনারেল আলী হায়দার চৌধুরী মনে করেন চারশো বা ছয়শো রিয়ালের বেতনে লোক না পাঠানো উচিত, ব্যক্তিগতভাবে পাঠানো ও ফ্রি ভিসাও বন্ধ করা উচিত। মূলত সৌদিকরণ নীতির কারণে ষোলো পেশায় কাজ করতে পারে না বাংলাদেশিরা, কিন্তু বিষয়টি জেনেও প্রতিদিনই কয়েকশো কর্মী যাচ্ছে সৌদিতে। বায়রার জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, কোম্পানিগুলোর লোক নিয়ে তারা থার্ড পার্টির কাছে দেয়, এমন থার্ড পার্টির সাথে তাদের চুক্তি না হওয়াই সব সমস্যার মূল।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
প্রবাসী আয় নিয়ে সুখবর দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ঈদকে কেন্দ্র করে চলতি মাসে দেশে প্রবাসীদের আয় বেড়েছে উল্লেখযোগ্য হারে। সোমবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ এক প্রতিবেদনে বলা হয়েছে, এপ্রিলের প্রথম বারো দিনে দেশে রেমিটেন্স এসেছে সাতাশি কোটি একাত্তর লাখ মার্কিন ডলার। এই হিসেবে প্রতিদিন রেমিটেন্স এসেছে সাত কোটি একত্রিশ লাখ ডলার। প্রতিবেদনে বলা হয়, এছাড়া ছয় থেকে বারো এপ্রিলের মধ্যে দেশে রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি ষোলো লাখ আশি হাজার ডলার। আর এক থেকে পাঁচ এপ্রিল দেশে এসেছে পঁয়তাল্লিশ কোটি চুয়ান্ন লাখ বিশ হাজার মার্কিন ডলার। এর আগে গত মার্চ ও ফেব্রুয়ারি মাসের প্রথম বারো দিনে যথাক্রমে দেশে এসেছিল একাশি কোটি আটচল্লিশ লাখ ও ছিয়াশি কোটি আটাশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। সেই হিসাবে চলতি মাসে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এপ্রিলের প্রথম বারো দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাত কোটি বিশ লাখ আশি হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে চার কোটি চুরাশি লাখ বিশ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে পঁচাত্তর কোটি উনচল্লিশ লাখ ত্রিশ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ছাব্বিশ লাখ সত্তর হাজার ডলার রেমিটেন্স। ওমানে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে মিন্টু দাস শ্রীধাম নামে এক বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। তিনি আর্থিক অসচ্ছলতা কাটাতে দীর্ঘদিন ধরে ওমানের আল বুরাইমি অঞ্চলে বসবাস করে আসছিলেন। সড়ক দুর্ঘটনার পর মৃত্যুর দিন পর্যন্ত তিনি সোহারের একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। মৃত মিন্টু ফেনীর দাগনভূঞার লামিচান দাসের ছেলে। জানা গেছে, গত তেসরা এপ্রিল রাতে আল বুরাইমির ইরানি হাসপাতালের সামনে রাস্তা পারাপারের সময় মোটরসাইকেলের সাথে গুরুতর অ্যাক্সিডেন্ট করে সে। পরে উদ্ধার করে সোহারের হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই সোমবার স্থানীয় সময় সকাল আটটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার ছোট তিনটি কন্যা সন্তান রয়েছে। এদিকে অভাবগ্রস্ত পরিবারের দুশ্চিন্তা বেড়েছে মরদেহ দেশে ফেরানো নিয়ে। তার লাশ পরিবহনে পরিবারের আর্থিক সক্ষমতা নেই বলেই জানা গেছে। তাই মিন্টু দাসের লাশ দেশে ফেরাতে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চেয়েছে প্রিয়জন ও সহকর্মীরা। ওমানে বন্যায় প্রাণহানির ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি। সম্প্রতি এক শোকবার্তায় তিনি মৃতদের আত্মার শান্তি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি বলেন, ওমানে থাকা বাংলাদেশিদের যারা বন্যার কবলে পড়েছেন, জরুরি প্রয়োজনে তাদের সব রকমের সাহায্য সহযোগিতা করা হবে।
গত তিন দিন ধরে ওমানে প্রাকৃতিক দুর্যোগে স্কুল ছাত্রসহ যারা নিহত হয়েছে, আমি বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি। দোয়া করি মহান আল্লাহ যেন তাদের পরিবারের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা বিভিন্নভাবে আহত হয়ে হসপিটালে চিকিৎসাধীন আছেন, তাদেরকে যেন মহান আল্লাহ খুব দ্রুত সুস্থতা দান করেন। যে সকল ব্যবসায়ী ভাইয়েরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। বিশ্বের বুকে শান্তির দেশ প্রিয় ওমানকে মহান আল্লাহ যেন সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন।
ওমানে বসবাসরত সকল প্রবাসী ভাই বোনদের প্রতি অনুরোধ, আপনারা সবাই ওমান সরকারের দিক নির্দেশনা মেনে নিরাপদ স্থানে অবস্থান করুন। জরুরি প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করুন। দুর্যোগের কারণে কোনো ভাই বোন যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কারো যদি কোনো ধরনের খাদ্য সহায়তার প্রয়োজন হয়, ওমানের বুকে দুস্থ মানবতার সেবায় একমাত্র সংগঠন চট্টগ্রাম সমিতি ওমানের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে খাদ্য সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইয়াসিন চৌধুরী বলেন, ওমানের বন্যা পরিস্থিতি সুখকর নয়, অনেক ব্যবসায়ী বড় ধরনের ক্ষতির মধ্যে পড়েছেন। তবুও জীবনে ঝুঁকি এড়াতে প্রবাসীদের ওমান সরকারের নির্দেশনা মেনে চলা অত্যন্ত জরুরি। দর্শক, এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা আদিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।